হিজলা কেন হয়? হিজলা হওয়া দোষের কিছু না, এটা তাদের দোষ না। স্ত্রী সহবাস করার সময় ফাতুল বাড়িতে লেখে, যারা দোয়া পড়ে না, আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবি শাইতান ফিমা রাযাকতানা, কেমন এ দোয়াটা না পড়লে ইবলিস সোরা ওই আমনের ইটার মধ্যে টিস্যুর লাইনে এভাবে ফর্দা দিয়ে মশা আলায়, তো সহবাস হেতে সহ করে বীর্য জাগা মতে যায় না, ওইভাবে আপনার পূর্ণাঙ্গ মানব আকৃতির আসে না, এই জন্য তারা হিজলা হয়। যদি হিজলা ভাই বোনেরা নামাজ পড়ে তাহলে তারা জান্নাতে যাবে, ইমান আনলে কোনো অসুবিধা নাই। আমি আশা করব আমাদের মহামান্য সরকার তাদেরকে একটা রাষ্ট্রীয় সুযোগ দেখ। বেশি তো হিজলা নেই, 800 কতজন ভোটার আছে, কিন্তু ভোট হয় 22,000। জিডিনের আছে, আন্ডা আছে, এডিও হিজলা হয়ে রয়েছে। হ্যাঁ, তারা ভোটার হইলো কজন সুমন ভাই? 800 কতজন, 800 কতজন, কিন্তু হিজলা কাড়াইতে ভোট হয় কত? 22,000। 9,000 ভোটে চেয়ারম্যান হয়ে যায়, আবার এমপি ভোটে 22,000 হয়। আল্লাহ আল্লাহ তোর আন্ডার বিচার করো। আর আন্ডার লয় কত ওয়াজ আছে, আবার আন্ডা কেন কাটা গেছে সেটাও সেদিনে লাইভে কইছি আই. ইসলামের বিরুদ্ধে চললে কিন্তু আন্ডা কাটিয়ে লায়। আম্মার গা আম্মার ইবনে ওয়ালিদ, তারপরে আমর ইবনে লাস, এ দোনোকার নবীর বিরোধিতা করতে চায়, মুহাজিরে করে এই আনতে গেছে আবিসিনিয়া, এ দোনোকারে এ দোনোকা হারাহারি লাগি এবার আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাসি এই আম্মার গে সোরার আন্ডাগুলি এলেছে, আন্ডা থেচে আগে ছেঁচি এলেছে, ছেঁচে আন্ডাগুলি এলেছে, ফাতার মাল অহাসে। তারপর সে আবিসিনিয়া তো আর আইয়ে ন, এ হাতে হিয়ে ন, এ বন জঙ্গলে আসিল, নবীর বিরোধিতা করতে গেছে, হুজুরের হেদাই বেল্লাই হিয়ে গেছে আবিসিনিয়া। জাফর তো ইয়ারে তার লগে লগে মার্কেটিং করছে, ক রাজা আড়া অনেক ভালো মানুষ, কোনা এখন সাবিন, কয় এখন ধর্মত্যাগী, কোনা আঙ্গু ঈসা রুহুল্লাহকে সমর্থন করে আমাদের নবী। তখন রাজা কান্দি দিছে, তাইলে তো তিনি সত্য পয়গাম্বর। ইসলামের বিরোধিতা করলে, ইসলামের হুকুম হাকামের বিরোধিতা করলে কি থাকতো না? আন্ডা থাকতো না, আন্ডা কাটিয়ে লেবো। আলবেদায় অন্যায় হাতে হাতে শিক্ষা আছে। আর লাইভ এটা চাইছি, বোধ 2 দিন আগে লাইভটা করছি, সুবহানাল্লাহ কয় না। তো এখন কুত্তা তো কুত্তার গারব দিয়ে ওঠে না, ওমা কিতের এখন কুত্তা তো নিচের ক্লাসে গেছে গা। আমি হজরত টিকটক শরীফে ভিডিও একখান দেখছি, 1 মিনিটের রিলস ভিডিও, কুত্তা উতিরেছে আর কুত্তার লগে বান্দরজ্ঞ হাতের হিডির রূপ দিয়ে হতে আড়ে, কুত্তা মাতে না, কুত্তা আসলে সহজ সরল, হেতে আসলে বালা লোক রে। তো এবার বান্দরের হাতের লগে হতে নিচের ঠোঁটিটা কুত্তার টানি এত জিরো বার করে লিছে, এত তো মুখের তো আলি অর্ডা নেই, কুত্তা জিরবা বার করি এবার এত জিরবা ধরে টানে, বান্দরকে সোরা কুত্তা জিরবার মধ্যে এমনি থুতু দেয়, থুতু আত লাগায় লাগায় নিজের জিরবা টানে, সায়ের কি মজা না মজা নাই। এবার এইটার হিতের রূপ দিয়ে হতে এমনে হেমনে এবার আটকা এ বান্দরগা এ কুত্তার আন্ডা ধরে দিছে টান, আন্ডানো হিডে দিচ্ছে ডাইরেক্ট, এতে বেয়াদব দে বেয়াদব কুত্তা মুহূর্তে, সুমন ভাই আমি দেখছি খেয়াল করি সেই মুহূর্তে এতে পাগল হয়ে বান্দরকে কামড় দিতে লাগছে, আর বান্দরকে হিডের উপর দিয়ে উঠে গলা চাবি ধরিয়ে এলেছে শক্ত করে, আবার গেড়ি উড়ে তারা না কামড়াইতে এবার এতে একাত কেন আনি আনি বান্দরে কুত্তার মাথা খাচ্ছে উন খুলে 10 সেকেন্ডে কুত্তাটারে কন্ট্রোল করে গেলেছে। আমি চিন্তা করলাম শুই শুই আমিও তো তোগল্লানি সিটিং বাজি দেই, কারণ যে যে ভাইরাসে আক্রান্ত ডাক্তার হইতে হইলে তো এই ভাইরাস লই ল্যাবরেটরিতে এটা আনতে হইব। এই জন্য হজরত আফসারী এই সমস্ত ভাইরাস লই কাজ করে, কারণ করোনা ভাইরাসের টিকা তো করোনা দিয়ে দিতে হয়। ওই রাতে কথা কয় না। আমি অনেকক্ষণ দুম ধরে দেখলাম কি রে কুত্তার হিডের উপর দিয়ে আঁটলো, সর্ষে জিরবা টানছে, হাত ভরে দিছে, কুত্তা আসে মাতে না, এনে হেতে বালা মানুষ খারাপ ন, কিন্তু আন্টা তুললো আর এতে এইভাবে পাগল হয়ে গেল। ঘটনা কি? কামড়া নিতে সিস্টেম করে পাগলের মতো কামড়ে তুলবো। আমি বুঝতে পারছি এতে তো আসলে কামড়াতে লাগছে, বান্দরকে হিডের উপর দিয়ে উড়ি গলা ধরিয়ে এলেছে। কুত্তার কথা হলো আর বাপ দাদা 14 গোষ্ঠী কুত্তে আসিল, অসুবিধা না, আমরা ট্রান্সজেন্ডার হইল, আমরা শরীফ থেকে শরীফ হইল। তুই ব্যাগ জায়গা দচ্ছত মনে কষ্ট নিল, তুই আর আন্ডা দচ্ছত কা? তাহলে কুত্তারও শরম আছে, কি আছে? আল্লাহ জাল্লাহ শানু ট্রান্সজেন্ডার ইডিনে রে কয় ওরে শরীফ রে, সুম্মা রাদাদনা হুয়াসফালা সাফিলিন। আমি এই মানব জাতি রে পশু তুনো নিচের ক্লাসে লই গেছি, যেগুলো শরম নাই। আমরা পুরুষ হয়েছি আলহামদুলিল্লাহ, আম্মাজিরা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এটা একটা শ্রেষ্ঠ দান। আমরা পুরুষ হই শত চেষ্টা করলেও একজন নবী রাসূলের মা হতে পারবো না, কিন্তু আম্মাজিরা নবী রাসূলদের মা, দুইজন দুই সেক্টরে আমরা সেরা। লিল্লাহে তাকবীর। ওর মধ্যে দিয়ে কতুরে ডাকাতেরা আইলো, ও মা গো মা, যেগুলো হাতে তালি দে যাক আল্লাহ তা করে হিজলা করছে, হাতে থাড়বাই খানা খাইতে আছে, দিবি নি ন দেয়া আলাইও, কিতা দেব নাই তো কিচ্ছু, ঠিক কিনা? এরা এর ঘরে দান সদকা করবেন, অসুবিধা নাই। বাংলাদেশ সরকার ছোট ছোট যে চাকরিগুলো আছে এদেরকে দেখ, তাদের জেন্ডার, তাদের উভয় জেন্ডারের কোনো সুযোগ নাই। যে যেদিকে বেশি মিশে চলতে চায়, যদি মেয়ের সুরত বেশি ধরতে চায় তাহলে তাকে মেয়ে হিসাব করতে হবে। আর ইসলামী শরীয়তের মাসআলা, যদি পুরুষের মতো চলতে চায় সে পুরুষের মতো থাকবে, তবে তাদের কাছে কিন্তু পর্দা করবেন। আল্লাহ রসুলের যুগে এই হিজলারা আইসিয়ার মদিনা তো এবার হুজুর জান্নাতুল বাকির দিকে দূর দূর দূর, এটা দাই গেছে গা। নবীজি কেন দূর দূর বলছে? আসলে এটারও রহস্য আছে, সব বলতাম না, কারণ আমার হিজলা আমার কলিজার টুকরাটা মনে কষ্ট পাবে। আমি আশা করি তারা নামাজ পড়ুক, আমিও তাদেরকে সহযোগিতা করি। এখন কিছু কিছু আছে তারা ট্রান্সজেন্ডার, কোনো বিয়ে শাদী হলে হিজলার ঘরে ফোন দিল ইয়া নেই, কটিয়া অর্ধেক তোর অর্ধেক আঙ্গ। বিয়ে শাদিতে কয় রো হিজলারা তখন 10 টাকা চলিয়ে ইয়ে কল ল্যাংড হয়ে যাইও, এ দুলার সামনে হৌরেরে কত বেইজ্জতি করে, ও দিবি তো মাইয়া ভালো বিয়া দিছ দিবি।
20,000। কি সিস্টেমটা করলেন বেটা, গরিব মানুষ। আঙ্গ এক এলাকা খবর লইলেন, এরা গরিব মানুষ ভিক্ষা করি অনুষ্ঠান করেন, এ তাকে তো 5,000 টাকা লই গেল কই। তা আসল তো হিজলা হেরা ন, যেগুন আঙ্গ হই কইছি দে ও বান্দর গেল্লানি এই হিজলা এগুন যেগুনে এই 22,000 লোক যেগুন হিজলারে ভোট দিছে এতে আসল হিজলা, ঠিক না? তা আমি মনে করছি যারা বললাই পাগল ফাড়া বিয়ে করতে চায় এগুন খারাপ, আসলে তো দেখলেন যেগুন ট্রান্সজেন্ডার হইতে চায় এগুনে খারাপ। হিন্দু ধর্মেও তো সমকামিতা নাই, ট্রান্সজেন্ডার নাই, তারপরে বৌদ্ধ ধর্মেও নাই, মুসলিম মিল্লাও নাই। আল্লাহরে গজবটি ইহুদিরা এই দুনিয়াতে আনে, কথা ঠিক কিনা? তাগো নির্যাতনে এত সুন্দর একটা দেশ সারা পৃথিবী আজ অস্থিতিশীল, ঠিক কিনা? আমার হজরত জোডেন ভাই ক্ষমতা এসে আর হাতে 765টা নিষেধাজ্ঞা এই দুনিয়াতে দিছে, 173টা নিষেধাজ্ঞা মানবাধিকার লঙ্ঘন অধিকারের নিয়তে হাতে দিছে, 20টার বেশি দেশের উপর সাথে নিষেধাজ্ঞা দিছে। মিয়ানমার, উত্তর Korea, Iran, Venezuela, Cuba, Belarus, Russia, Zimbabwe, Syria, Uganda. উগান্ডারে সর্বশেষ দিছে 4 তারিখ সোমবার ডিসেম্বরের, এই 23 সালের ডিসেম্বরের 4 তারিখে সোমবারে দিছে। রয়টারের খবরে আইছে 5 ডিসেম্বর। তারা কি অন্যায় করছে? তারা হোমোসেক্সুয়ালিটি নিষিদ্ধ করছে। কজিজ্ঞা হোলা হোলা করবি, মাইয়া মাইয়া করবি রে, হিগারে আমরা মৃত্যুদণ্ড দিউম। এই কারণে উগান্ডারে আর হজরত তারপরে জো বাইডেন বাইসাফে নিষেধাজ্ঞা দিছে। আসলে কারবারি গান সেতারা খেলায় খেলায় গো, ঠিক না? ফিরে আসো।